বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের গরিবুল্লাহ শাহ এলাকায়, হাউজিং এলাকায়। এখানে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে। সেটি হচ্ছে রাতের একটায় একজন বয়স্ক মানুষ মারা যায়। ওনার স্ত্রী এবং ছোট ছোট বাচ্চারা এবং ওনার মা এই রাত একটা থেকে এখন পর্যন্ত বসে আছে, শুধুমাত্র অর্থের অভাবে মরদেহটি নিতে পারছে না। আজকে ঈদের আগের দিন, যেটাকে হজের দিন বলে, এই দিনে খুব ভালো একটি দিনে এই মানুষটি অসহায় অবস্থায় এই মরদেহ নিয়ে তার পরিবার কাঁদছে। কিন্তু দুর্ভাগ্য, আশেপাশের বিল্ডিংগুলো দেখেন একটু, অনেক বড় ভবন রয়েছে আশপাশে, এই টিন শেডের উপর আশপাশেই, কিন্তু দুর্ভাগ্য এই মরদেহটি পাঠানোর মতো কোনো অবস্থা তৈরি হয় না। আসেন দেখি একটু। আমরা তাই ভোরবেলায় ছুটে এসেছি খবর পেয়ে। কোন ঘর কোনটা? এইটা না, একদম পাহাড়ের সাথে, এটাই মানে হয় শেষ ঘর। এই পাহাড়, এই পাহাড়ের পাশে এটা।
ওনার মেয়ে এটা ভাইয়া।
এদিকে আসো তো। ওনার ছেলে কই?
ছেলেটা বাইরে।
কই? হ্যাঁ, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। ঠিক আছে। এই আচ্ছা, এই তোমার বাবা মারা গেছে নাকি?
এটা হলো ছেলে।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
তোমাদের বাবা এই রাত একটার সময় মারা যায় নাকি?
জি।
রাত একটার সময় মারা যায়। তো এই রাতের একটা থেকে সকাল পর্যন্ত কেন নিতে পারো নাই?
টাকা
হ্যাঁ, টাকার জন্য নিতে পারো নাই।
টাকার বিনিময়ে।
তো হাসান ভাই, আপনি আমাকে ভোরবেলা ফোন দিয়েছেন, এই এখানকার যে মানে আশপাশের কেউ বা আচ্ছা আচ্ছা, আপনারা সবাই হাসান ভাইয়ের
এরা সবাই গেছিল।
আসলে আমরা মানে ডিউটি শেষ করে আসছিলাম, পরে এখানে কান্নার আওয়াজ, পরে এসে দেখি এখানে মানে একটা লাশ মারা যায়।
ওখানে গেছিলেন? আচ্ছা,
পরে আমরা কথাবার্তা বললাম যে কি কারণে নিতে পারেন না, টাকার অভাবে।
টাকার জন্য।
তো আমরা আবার হাসান ভাইয়ের ভিডিও, আপনাদের ভিডিও, আমি আবার হাসান ভাইয়ের কাছে গিয়ে আপনার কথা বলছিলাম যে শওকত ভাইকে বলেন একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিন।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, তাই রাতের একটা থেকে এখন পর্যন্ত শুধু অর্থের অভাবে তো নিতে পারছিল না, এটা নিয়ে দেওয়ার জন্য কেউ আগেও আসে নাই।
পরে হাসান ভাইয়ের ইয়ে থেকে আপনার, হ্যাঁ, অর্থের অভাবে
যাই হোক, এটা আসলে আমাদের সমাজে ঠিক না, এটা যাতে কখনো না হয়।
এখনো আগে আসেনি।
তো আমরা তাহলে এই গাড়ির সাথে একেবারে আমাদের যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনে আমরা যে মরদেহ পরিবহন করি সারা বাংলাদেশে, আমাদের নন ফ্রিজার গাড়ি ইনশাল্লাহ আগামী জানুয়ারিতে আল্লাহ চায় তো ফ্রিজার গাড়ি আমরা সম্পৃক্ত করতে পারবো।
এটা ভাই অনেক দূর যাবে তো, নর্মাল গাড়ি তো হচ্ছিল না।
তবে পেট ফুলে গেছে, নর্মাল গাড়িতে হচ্ছে না বিধে আমরা ফ্রিজার গাড়িটা ভাড়া করেছি 18,000 টাকায় ফ্রিজার গাড়িটা আমরা ভাড়া করছি। আর দাফন কাফন খরচ আছে তো নাকি? দাফন কাফন খরচ আছে?
এটাও নাই।
হ্যাঁ, দাফন
নাই নাই ভাইয়া।
এটা হচ্ছে আমরা মানে কয়েকজন বন্ধু বান্ধব
কাফন খরচ, হ্যাঁ
অল্প করে এগুলো
মানে
হ্যাঁ আচ্ছা
কিছু হয় না ভাই, আল্লাহ
একটা ইয়ে করে দিই।
ঠিক আছে, আমি আরও 2000 টাকা দাফন কাফনের জন্য দিয়ে যাচ্ছি, মোট 20,000 টাকা। হাসান ভাই আরও 2000 টাকা অ্যাড করে দিন, 18,000 টাকা তো গাড়ি ভাড়া, হ্যাঁ, আর 2000 টাকা হচ্ছে, হ্যাঁ তাহলে আমরা, হ্যাঁ এটা এখানে দেখি,
ওনার হাতে দিই, গাড়ি ভাড়াটা ড্রাইভারের হাতে দিই।
আমার ভাই তো আমরা নেওয়ার জন্য ভাই আমরা এই করতেছি, নিতে পারতেছি না।
ওরা ব্যবস্থা করবে।
আমি ব্যবস্থা করা পারলে নিয়ে যাবো আর কি, চেষ্টা করতে পারি নাই নেওয়ার জন্য।
মানে চেষ্টা করছে পারেন নাই। আচ্ছা, ওনার বোন চেষ্টা করছে পারে নাই,
আমার বড়, আমি ছোট, আমি বড়, আমি বড়, হ্যাঁ আমি
আপনি ছোট বোন, আপনি বড় বোন।
হ্যাঁ পারেন নাই, অনেক চেষ্টা করছেন পারেন নাই।
বড়, চেষ্টা করতে পারি না টাকা পয়সা নিয়ে।
আচ্ছা, যাদের কাছে লাশ দাফন করার মতো অর্থই নেই তারা এখান থেকে শেরপুর নেবে কিভাবে? তাই রাতের 1টা থেকে সকাল পর্যন্ত লাশ পচতেছে, পেট ফুলে গেছে, কিন্তু দুর্ভাগ্য কেউ এগিয়ে আসে নাই। বা আমাদের আসলে সমাজটা খুবই একটা একটা কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারছি না।
ভোর 5টা বাজে ভাই আপনাকে।
এখানে 20,000 টাকা আছে, 18,000 টাকা হচ্ছে যে ফ্রিজার গাড়িটা আমরা ভাড়া করছি সেটার ভাড়া 18,000 টাকা। চট্টগ্রাম থেকে শেরপুর যাবে ফ্রিজার গাড়ি, আমার ভাই ব্যবস্থা করেছে। আর 2,000 টাকা হচ্ছে ওনাদের দাফন কাফন খরচ, মোট 20,000 টাকা স্পন্সর করছে
আপনি কে যাবেন অ্যাম্বুলেন্স করে? কে যাবেন আপনারা?
আমরা যাবো,
আমেরিকা থেকে শায়লা আপা এবং ওনার হাজব্যান্ড।
আমি বড় বোন, আমি বড় বোন,
এক কথা শায়লা আপার পরিবারের স্পন্সরেই এটা দেওয়া হয়েছে। আবার বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে, আমেরিকার আটলান্টা থেকে শায়লা আপা এবং ওনার হাজব্যান্ড। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। এই 20,000 টাকার মধ্যে 1,000 2,000, এই 2,000 টাকা হচ্ছে দাফন খরচ, এটা দিয়ে দেন
আচ্ছা, ওনার বোন যাবে তো?
ওনার স্ত্রীর হাতে দিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে 2,000 টাকা হচ্ছে দাফন খরচ, আর এই 18,000 টাকা হচ্ছে ড্রাইভারের অ্যাম্বুলেন্সের জন্য।
অ্যাম্বুলেন্স,
এটা আমরা ওইখানে তুলে দিব আর কি। হ্যাঁ, না ওনার কাছে দিয়ে দেন, ওনারা নাহলে দিয়ে দিব।
আচ্ছা, অ্যাম্বুলেন্স
হ্যাঁ, 18,000 টাকা, 18,000 টাকা অ্যাম্বুলেন্স থেকে নেমে ড্রাইভারকে দিয়ে দিবেন বরাবর। এর কে যাবে?
আমি
ওনার বোন
আচ্ছা
যাবো, আমার
যাবে।
ঠিক আছে, আচ্ছা বুঝে দিন।
বোন যাবো, ওই আয়না মনে করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাবে।
আচ্ছা তাহলে ড্রাইভারকে বুঝে দিন আর কি।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা হে বুঝতে পারেন।
তো আমরা এখন আপনারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আমরা এটা ব্যবস্থা করে দিছি। হ্যাঁ, আর যিনি দিয়েছে আজকে ঈদের আগের দিন, আমাদের হজের দিন, এই ভালো একটা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরাফাত দিন আজকে 9 তারিখ, জেলস মাসের 9 তারিখ।
দিনে, হ্যাঁ হ্যাঁ, আজকে এই ভালো ঈদের আগের দিন, এই আজকে হজের দিন, এই ভালো একটা দিনে এটা আমাদের এখানকার কারো ভাগ্যে আল্লাহ তাআলা লেখে নাই এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য কিংবা মরদেহটি পৌঁছানোর জন্য এই চট্টগ্রাম অথবা বাংলাদেশের মধ্যে এমন কোনো কারো নসিবে লেখা ছিল না। সুদূর আমেরিকার আটলান্টা থেকে শায়লাপা এবং ওনার হাজব্যান্ড ভোরবেলায় ওনাদের সাথে কথা বলার সাথে সাথে ওনারা রাজি হয়েছে বিদায় আজকে এই মরদেহটি পরিবার সহ তার নির্দিষ্ট গন্তব্যস্থানে শেষ আত্মীয়দের জানাজা সহ যেখানে দাফন হবে সেখানে চলে যাচ্ছে। আমরা যাই ওখানে চাই, চলেন মরদেহের নিকট আমরা চলে যাই। চলেন আপনি আসেন দেখি ভাই, জায়গা দেন, আমরা এভাবে ভিডিওতে আপনাদের ওখানে যাই। আসলে আমরা গাড়ির কাছে চলে যাই। আসেন আসেন সবাই আসেন।
শওকত ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি আসলে আশেপাশে অনেক বড় বড় ভবন আছে, কিন্তু আসলে দুর্ভাগ্য কার খবর কে রাখে, এই অবস্থায় হয় আর কি। ওই এই মরদেহটা গাড়িতে উঠে দেন না, আসেন সবাই আসেন।
ভালো আছেন ভাইয়া?
জি আসেন সবাই আসেন, একটু গাড়িতে উঠে দেন। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা এখনই মরদেহটি গাড়িতে উঠে দিচ্ছি।
আমরা রাত থেকে অনেক চেষ্টা করছিলাম, অনেকজনকে বলছিলাম, কিন্তু পরে না পারতে হাসান ভাইয়ের কাছে গিয়ে
ঠিক আছে, ইয়ে উঠে ফেলেন।
অ্যাম্বুলেন্স।
হ্যাঁ
আমরা ইয়াগুলো তুলে ফেলি।
হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি ফ্রিজারে মরদেহটি তোলা হচ্ছে।
ভাইয়া অনেক মারা গেছে, অনেকক্ষণ
হ্যাঁ,
হ্যাঁ, 1:30টা
হয়েছে তো,
এদিকে ফ্রিজারটা দেখো, ঠিক আছে, ফুলে উঠছে মরদেহ।
বাজে মারা গেছে। মুখ দিয়ে পানি বের হচ্ছিল,
আচ্ছা আচ্ছা,
পানি বেড়ে গেছে।
এই মুখ দিয়ে পানি বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ, পানি বের হচ্ছে মুখ দিয়া, আবার পেট ফুলে উঠছে।
পেট ফুলে গেছে। আচ্ছা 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 আচ্ছা
মোটা মানুষ তো সেজন্য পেটটা ফুলে মুখ দিয়ে।
তবে অনেক কষ্ট করছে রাত থেকে
আচ্ছা
হ্যাঁ, আমরা প্রায়
এরা এলাকার
আচ্ছা, দেখি এই যে উঠো।
1:30
খাটের এক পাশ তুলে
আচ্ছা, মরদেহটি দেখানো যাবে না, আমরা আমরা
খাটের এক পাশ আপনি এটা
ফুললি দেখানো যায় না তো, মরদেহ সরাসরি দেখানো যায় না বিধে আমরা দেখাতে পারছি না। হ্যাঁ, এটাতে উঠো,
আছে আছে
উঠে ফেলান, উঠে ফেলান, উঠে ফেলান, এখন আর কিছু করেন না, উঠে ফেলান। লাশ ফুলে গেছে, মুখে ফেনা ছেড়ে দিয়েছে, আর কিছু করেন না, উঠে ফেলান। হ্যাঁ,
অনেকে দেখে নাই তো। শওকত ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আংশিক দেখানো যাবে, পুরা দেখানো যাবে না হয়তো।
তো আজকে আমরা যে সবাইকে কিন্তু এই খাটিয়ায় শুইতে হবে এবং চলে যাবে, যাওয়ার আগে যাতে আমাদের আচরণ এবং আমাদের কার্যক্রম পরকালমুখী হয়, এটা আবারও আমরা এই মরদেহর
সাথে মনুষ্যত্ব যেন আমাদের কোরবানি সে যাওয়ার পশু, আমাদের মধ্যে যে পশুত্ব
আচ্ছা আচ্ছা আগামীকাল যে পবিত্র কোরবানি, এই কোরবানির সাথে যাতে আমাদের অহংকার, অহমিকা এবং পশুত্ব যাতে কোরবানি হয়ে যায় এবং আমরা যাতে ভালো মানুষ হতে পারি। এই ভালো মানুষের উদাহরণ আমাদের জন্য অনেকই রয়েছে। তোর মধ্যে আমরা আবারও বলছি যে আমেরিকার আটলান্টা থেকে শাইলাপা এবং ওনার হাজব্যান্ড, ওনার পরিবারের কারণেই কিন্তু আজকে এই মরদেহটি, এই ছোট ছোট বাচ্চাগুলো রাতের 1টা থেকে কাঁদছিল এবং তারা কোনোভাবেই নিতে পারছিল না, তাদের কাছে দাফন করার অর্থ ছিল না। তো সব কিছু মিলিয়ে রাত থেকে সকাল পর্যন্ত পার হয়ে যাওয়ার পরে আল্লাহ যে কোনোভাবে ওনাদেরকে কবুল করেছে এবং কবুল করাটাও কিন্তু অনেক বিশাল ব্যাপার, তাও আবার এই হজের দিনে নিঃসন্দেহে আল্লাহ পাক যাকে কবুল করছে তার দ্বারাই ভালো কাজ করে।
মিলাই দিয়েছেন, নাহলে তো খুব টেনশনে চলে যেত।
এই জন্য আমরাও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার আটলান্টা থেকে শায়লা আপা এবং ওনার হাজবেন্ড এবং ওনার পরিবারকে আল্লাহ তাআলা যাতে সুস্থ রাখে, ভালো রাখে, ভালো কাজের দ্বারা এই আরাফাত দিনে।
ড্রাইভার আলমগীর ভাই দিকে আসেন।
তো হাসান ভাই, আজকে এই যে বিষয়টা, এই আজকে ভোরবেলা থেকে, এই রাত থেকে আপনাকে ওনারা নক করছিল যখন দিনের আলো ফুটে নাই, তো এরপরে এই যে আসলে এই দীর্ঘ সময় পার হয়ে গেছে, এই প্রতিবেশীর উচিত তো আরও আগে রেসপন্স করা, কি মনে করেন?
আসলে ভাইয়া উনি যে এলাকায় আপনি দেখাচ্ছেন ভিডিওতে যেখানে মারা গেছে, ওনার আশেপাশে যারা প্রতিবেশী আছে ওনারা আসলে ওনারাই নিজেরাই সুবিধা বঞ্চিত, ওরাও চলে অনেক কষ্ট করে। আসলে এত কষ্ট করে অনেক টাকার ব্যাপার, একটা ফ্রিজার গাড়ি প্রায় 18-19 হাজার টাকা লাগে, এই টাকাটা অ্যারেঞ্জ করে ওদের পক্ষে আসলে সম্ভব হয়ে উঠতেছিল না। তো ওরা আল্লাহর বিশেষ রহমত এত সকাল সকাল আমাকে পাইছে ওরা, আর আমারও আল্লাহর রহমত আপনাকে একদম ভোরে ভোরে ভোর 5টায়, কারণ ভোর 5টা আসলে অনেকে আসলে ফোন ধরে না, ভাইয়া সাথে সাথে রেসপন্স করছে। তো আল্লাহর অশেষ রহমত আজকে একটা ভালো দিনে একটা ভালো কাজের সাক্ষী হতে পারলাম। পাশাপাশি যে ইয়াং ছেলেগুলা দেখতে পাচ্ছেন, এরা একটু ভিডিওতে দেখো, এরা কিন্তু খুব কষ্ট করছে, রাতের 1টা থেকে সকাল পর্যন্ত লাশের পিছনে ছিল। এরপর আমাকে খোঁজার জন্য প্রায় 2-3 ঘন্টা ধরে আমার ওখানে গিয়ে বসেছিল। তো এরকম ছেলেরা এলাকায় থাকলে ইনশাল্লাহ ভালো কাজ হবে। তো অ্যাম্বুলেন্স ভাই টাকাটা একটু তুলে, আচ্ছা দিয়ে দিবি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা দিয়ে দিন না, অসুবিধা নেই, সমস্যা নেই, গাড়ি ছাড়তে দিয়ে দিন,
তো যাক, আমাদের জন্য দোয়া রাখবেন। এবং বেরসা ফাউন্ডেশন একটা চলমান কার্যক্রম, আমাদের নন ফ্রিজার গাড়ি আছে, ফ্রিজার গাড়ি ইনশাল্লাহ বেশ সামনে খুব দ্রুত অ্যাড হবে।
সামনে হবে জানুয়ারিতে।
এরপর আমাদের সেবাটা আরও পরিধিটা বাড়বে। তো আমার জন্য দোয়া রাখবেন। আমার কাজটা করতে পেরে আসলে খুব ভালো লাগতেছে, নাহলে নিজের মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো যে টাকার জন্য একটা লাশ নিতে পারতেছে না, এটা ভাবা যায়?
দুঃখজনক।
এটা আসলে ভাবা যায় না। এটা কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিলো ভাইরা যখন আসছিল আমার কাছে। যাক, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ ম্যানেজ করে দিয়েছে।
তো ইনশাল্লাহ আল্লাহ পাক শাইলাপা এবং ওনার পরিবারকে যাতে সুস্থ রাখে, এই ধরনের ভালো কাজে আল্লাহ ওনাদেরকে আরও সম্পৃক্ত রাখে। গাড়িটা এখনো ছেড়ে দিবে শেরপুরের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, এরকম মানুষ হয়ে মানুষের কাজে যাতে প্রত্যেকে আল্লাহ পাক আসার তৌফিক দান করে। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।